নন্দীগ্রামে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
পা দিয়ে মারাচ্ছে, সিসিটিভিতে ধরা পড়ার পরে সাময়িক শাস্তি পেয়েছে। আবার আরেকটা মুকুল মল্লিক, সে ভেকুটিয়ায় গিয়ে শিডিউল কাস্ট বোন গৌরাঙ্গ ঘোড়ার স্ত্রী, তার বাচ্চাকে, বাচ্চা 2.5 বছরের বাচ্চার উপরে আক্রমণ, গৌরাঙ্গ ঘোড়ার স্ত্রী তার শাড়ি আর ব্লাউজ ছিঁড়ছে। এই অবস্থা চলছে। মহাপ্রভুর সামনে আপনাদের কাছে প্রসাদ গ্রহণের আগে প্রার্থনা করব, দুনিয়ার হিন্দু এক হও। হিন্দু যদি বাঁচতে চাও, বিভেদ ভুলে এক হও। সবাই ভালো থাকবেন। প্রত্যেক বছর আসি। 21-এ এই ক্লাব পুড়িয়েছিল, ভুলে গেছেন নাকি? টাউন ক্লাবে ককটেল মেরেছিল, ভুলে গেছেন নাকি? ভুলবেন না, সময় আসবে, সব এফআইআর গুলো খুলবো, গর্তের ভিতরে থাকলেও টেনে টেনে বের করব। যোগী আদিত্যনাথজির দেখানো পথে যারা হিন্দুদের উপর অত্যাচার করেছে, আইনি পথে তাদের সাজা দেব। এই অঙ্গীকার মহাপ্রভুর কাছে করে গেলাম। আর বলবো, हिंदू हित में जो काम करेगा वही आने वाला दिन में बंगाल में राज करेगा। সবাই ভালো থাকবেন।